আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। সমস্যা একের যে রিডিংগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে নিবে। আমরা উত্তরে চলে যাই সরাসরি, চলো শুরু করি। সম্ভাব্য উদ্বেগ, আগ্রহ নিয়ে উভয়ে কথা শোনা, পড়াশোনা বন্ধ করে দিলে তার প্রভাব কি হতে পারে তা নিয়ে আলোচনা করা, শিপ্রার আচরণ কিভাবে পরিবর্তন করা যায়, মা কিভাবে শিপ্রাকে সহযোগিতা করতে পারেন ইত্যাদি। উত্তরটি দেখে নাও। আগ্রহ নিয়ে উভয়ের কথা শোনা, এটি যদি তোমাদের ঝাপসা দেখা যায় তাহলে তোমরা তোমাদের ভিডিও রেজুলেশনটি বাড়িয়ে নিবে, তাহলে দেখবে ফুল ক্লিয়ার দেখা যাচ্ছে। আগ্রহ নিয়ে উভয়ের কথা শোনা, পড়াশোনা বন্ধ করে দিলে তার প্রভাব কি হতে পারে তা নিয়ে আলোচনা করা, শিপ্রার আচরণ কিভাবে পরিবর্তন করা যায়, মা কিভাবে শিপ্রাকে সহযোগিতা করতে পারেন ইত্যাদি। শিপ্রাকে যুক্তি সহকারে বোঝাবো যে কোনো অনুষ্ঠান যেতে বা বাড়িতে আসতে দেরি হলে তার মাকে আগে থেকে জানাবে। তাকে বোঝাবো পড়াশোনা ছাড়া জীবনে বড় হওয়া যায় না, সকল সফলতার মূল হলো পড়াশোনা। পড়াশোনা না করলে তার জীবনের কোনো স্বপ্নই পূরণ হবে না। শিপ্রার কথা মনোযোগ দিয়ে শুনব, তারপর তার কথাগুলো মূল্যায়ন করব, তাকে বেশি করে সময় দিব এবং তার মনোভাবকে প্রাধান্য দিব। কোনো ভুল করলে তাকে বোঝাবো, রাগ করব না। যুক্তিখণ্ডের মাধ্যমে তার ভুল সিদ্ধান্ত থেকে সরে আসতে সহযোগিতা করব। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো দুই নম্বর পৃষ্ঠার ছকটি। সমস্যা দুইটি আমরা সমাধান করব। চলো শুরু করি। এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে নিবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে কিভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি, চলো আমরা উত্তরটি দেখে নিই। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে কিভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি? প্রথমে সজীবকে পড়াশোনার গুরুত্ব সম্পর্কে ধারণা দিব। দ্বিতীয়ত হলো প্রযুক্তির প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া ক্ষতিকর দিকগুলো উদাহরণসহ তুলে ধরব। তিনে তার মা বাবাকে স্নেহপরায়ণ হয়ে তাকে পর্যাপ্ত সময় দেওয়ার পরামর্শ দিব। চারে বিকালে খেলাধুলা করার জন্য তার অংশগ্রহণ নিশ্চিত করব। পাঁচে সময় পেলে তার বাসায় গিয়ে তার সাথে গল্প করব। ছয়ে মাঝে মাঝে সজীবকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।